আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আরো একটি নতুন কালেকশন চলে আসছে জমজম অরিজিনাল সুইচ কটনের এই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো। ভিউয়ার্স, এই ঈদে যেরকম আমরা ফ্যান্সি ড্রেস দিচ্ছি এবং এর পাশাপাশি কিন্তু ঈদ সিজনাল সব সুন্দর সুন্দর কিন্তু জমজম লোনের কালেকশন কিন্তু আসতেছে। আমাদের ডিজাইনগুলো আপনি খেয়াল করবেন, খুবই চমৎকার সুন্দর সুন্দর এই কালেকশন, একদম নতুন ডিজাইনের হট কেক এই ডিজাইনগুলো। তো জমজম হচ্ছে আমাদের দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে প্রিমিয়াম, একটা হচ্ছে রেগুলার। আর রেগুলার আজকের এই ভিডিওতে এই জমজম সুন্দর সুন্দর কালেকশন কাপড়গুলো কিন্তু অরিজিনাল সুইচ কটন থাকবে। প্রাইসটাও কিন্তু অনেকটা রিজনেবল দিচ্ছি, মাত্র নয়শো নব্বই টাকা কিন্তু এই লোনগুলো আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার সব design ভিউয়ার্স, খুবই সুন্দর ইনশাআল্লাহ। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা এই লোনগুলো সর্বনিম্ন আট পিস নেবেন আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। মানে হচ্ছে যারা রেগুলার প্রাইসে নয়শো নব্বই আর ছয় পিস না, এটা আট পিসের সেট হবে, আট পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। খুবই চমৎকার সব design আজকে দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস, একদম ডিফারেন্ট টেস্টের design. তো ভিউয়ার্স রিকোয়েস্ট থাকবে, যেহেতু design এখানে অনেকগুলো, প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি দেখাতে হবে, তো ধৈর্য সহকারে কিন্তু আপনাদের ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর যার যার যে কালার পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর আরেকটি কালেকশন, যেটা হচ্ছে একটু কালারফুলের মধ্যে খুবই চমৎকার একটি design. ডিজাইনটি খেয়াল করে দেবেন, অনেক সুন্দর একটি কালেকশন। আমি শুরুতে বডি ম্যাটেরিয়াল সবকিছু ডিটেলস বলে দিব, বাকি সব কালারগুলো আমরা দেখাই দিব। এই ডিজাইনটি যেটা প্রিন্ট আপনারা পাচ্ছেন, এগুলো কিন্তু ক্রিস্টানের clear digital H D five D প্রিন্টের এই ডিজাইনটি, এবং কাপড় হচ্ছে অরিজিনাল সুইচ কটন, যেটা গরমের জন্য, ইতিমধ্যে দেখতেছেন গরমের প্রভাবটা কি আছে। সো এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে এবং নেকের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট টেস্টের একটি কালার, যেটা একটু গ্রে টাইপের কালার, মানে কালারফুলের মাঝখানে গ্রে কন্ট্রাস্টটা কিন্তু ভালো লাগতেছে। এবং ডিজাইনের শেড শেড যেটা আসে খুবই চমৎকার, জামদানি একটু বড় প্রিন্টের design. এছাড়া দামান পোষণের প্রিন্ট আসছে, দেখেন কয়েকটা লেয়ারের দামার প্রিন্ট, যেটা ডিজাইনের গেট আপটা কিন্তু অন্যরকম ভালো লাগতেছে। আমি ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, প্লাস কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকতেছে নয়শো নব্বই। যারা আট পিসের সেট নেবেন, এক পিস করে নিতে পারেন, যে কোনো আট পিস এক ডিজাইনে আট পিস নিতে পারবেন, অথবা দুইটি ডিজাইনে আট পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ডিজাইনটা কিন্তু আসলেই সুন্দর এবং ব্যাক পোর্শনের দামান পোর্শনটা কিন্তু আরো দুর্দান্ত। এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক। স্লিপসের ডিজাইনটা দেখেন, কাপড় এত সফট, এত মোলায়েম, যেটা গরমের জন্য সত্যি অনেক কমফোর্টেবল। এবং কাপড় আসলে আপনার হাত দিলে বুঝতে পারবেন জিনিসটা কি দিচ্ছি, কি প্রাইসে কি জিনিস দিচ্ছি। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুপার সুপার কালেকশন, এত কম প্রাইসে কেনাকাটা আপনাদেরকে প্রোভাইড করতেছে। কারণ ঈদের ফ্যান্সি ড্রেসের পাশাপাশি আমরা প্রচুর কিন্তু লোনের ডিজাইনও দিচ্ছি, এগুলো সব ঈদ সিজনের design. আর দোপাট্টা দেখেন, দোপাট্টার কারিশমা কিন্তু আছে, যেখানে যে গ্রে যেটা দেখতেছেন, মানে কাপড় যেটা ম্যাটেরিয়ালটা কিন্তু এখানে স্ট্রাইপের মতো আরো একটু প্যাটার্ন পাবেন, খুবই সুন্দর design. প্যান্টের কাপড় এগুলো সলিড ম্যাচিং এ আছে, আমি সবগুলো design দেখিয়ে দেবো একে একে। তো রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে কিন্তু শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করতে হবে।
তো এই ডিজাইনটার দোপাট্টা দেখেন, প্রত্যেকটি জমজম লোনের দোপাট্টা আমাদের যে নর্মালি আপনার যে কারিজমা বা বিভিন্ন লোনের যে ডিজাইনগুলো আপনারা নিয়ে থাকেন বা পারচেস করে থাকেন, এগুলো চাইতে কিন্তু চওড়া হয়, অনেক বড় সাইজের হয়। আর ম্যাটেরিয়ালটা কিন্তু এগুলো অনেক সুপার কোয়ালিটি, মানে এখানে যে স্ট্রাইপের মধ্যে গেরেগুলো দেখতেছেন। আর রং কষ নিয়ে কোনো প্রকার টেনশন করা দরকার নাই, একটু টান দিয়ে দেয় পাশে। রং কষ নিয়ে কোনো প্রকার টেনশন নেওয়া দরকার নাই। খুবই চমৎকারী কালেকশন, প্রাইসটা কিন্তু বাজেট প্রাইস দিয়েছি মাত্র নয়শো নব্বই টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিব, শুধু কালারগুলো এখন দেখে দিব। আর যে কোনো আট পিস নিলে পাইকারি দামে পাবেন। প্রত্যেকটা ড্রেসের design যেরকম সুন্দর, কালারগুলো কিন্তু সুন্দর এবং কালারের ডিজাইনগুলো দেখবেন নতুন নতুন। এগুলো এই সিজনের design তো প্রত্যেকেরই ভালো লাগবে ইনশাল্লাহ। এই শেডটা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু পার্পলের সাথে কিন্তু খুব সুন্দর একটি কম্বিনেশন, যেটা চুনরি ডিজাইনের উপর খুবই ভালো লাগতেছে। আমি তো আগে বলছি এগুলো ঈদ সিজনাল design, ঈদ সিজনের প্রোডাক্ট। প্রত্যেকটি কালার কিন্তু আসলে সুন্দর, যেটা দেখলেও আপনাদের ভালো লাগবে। আর কাপড় কিন্তু একশো পার্সেন্ট মোলায়েম সফট। দেখেন প্রিন্টগুলো কি একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, এত ভালো লাগতেছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক চমৎকার design, প্রত্যেকটা design ভালো লাগবে। এবং এই হচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্টের design ব্যাক পোর্শন design কিন্তু একটু চেঞ্জ থাকবে। প্লাস দামান পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনের দামান এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। মানে হচ্ছে লোন তো আপনারা জানেন এগুলো হিউজ ফ্যাব্রিক থাকে, সো আপনারা নিজেদের মতো করে মেক করবেন, মানে যার যেরকম লেন্থ মনে চায়, যার যেরকম এটা মেজারমেন্ট অনুযায়ী মেক করবেন, কারণ এগুলো হিউজ কাপড়। পাশাপাশি দোপাট্টার ডিজাইনগুলো দেখবেন এত সুন্দর মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখলেই তো বোঝা যায় এটা কতটুকু নতুন নতুন একটা design, বিশাল সাইজের এই দোপাট্টাগুলো প্রত্যেকটা কিন্তু দাঁত পাড়ের মতো করে পুরো ডিজাইনটা কিন্তু design করা আছে, খুব সুন্দর। দামানটা, ওড়নার দামানটা কিন্তু আরেকটু ডিফারেন্ট, সেট করে দিব আরেকবার, আরেকটু পাশে টান দাও। অনেক চমৎকার একটি কালেকশন, নামমাত্র প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। সো মিস করবেন না, যারা যারা যে কালার নিতে চান নিয়ে নেবেন। যে কোনো আট পিস যদি নেন, আট পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর যারা এই ড্রেসগুলো শপে এসে নিতে চান, যেহেতু ঈদ সিজনাল প্রোডাক্ট, এগুলো কিন্তু শপে র্যান্ডমলি আসলে সবাই নিচ্ছে, তো আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের দুটি নাম্বার কিন্তু দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, যেটা বিশেষ করে ইউটিউবের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটি কানেক্ট করে একটু কন্ট্যাক্ট করে আসলে ভালো হয়। আর এছাড়া পছন্দের এই ডিজাইনগুলো, এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও। কে বলেছে কালারফুল পছন্দ করে না, এত সুন্দর যদি design হয় সেটা কালার নিয়ে কিন্তু আর কোনো কথাই থাকে না। খুব ভালো লাগতেছে design প্রিন্টটা দেখেন, একদম স্বচ্ছ ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, কাপড় কিন্তু মোলায়েম সফট, ভালো লাগতেছে কালারগুলো মাশাআল্লাহ। এবং ব্যাক পোর্শনটা দেখে কি আছে, ওয়াও, আপনারাই জাজমেন্ট করবেন, আমি আর কিছু বলবো না। ড্রেস প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি কালার কিন্তু মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ লেভেলের কালার। এবং দামান পোর্শন স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। প্রাইস কিন্তু মাত্র নয়শো নব্বই। কালারগুলো যা দেখতেছেন একদম র কালার, মানে এগুলো রং কষণের চিন্তার কোনো কারণ নেই। আর এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা হচ্ছে আপনারা একদম যারা অলরেডি গরম বের হয়ে গেছে, অনেকে আছে ছোট বাবু আছে গরমে বের হতে চান না, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার পারচেসের জন্য বিশেষ করে আমাদের ইউটিউবে যারা দেখতেছেন আপনার জন্য কিন্তু আলাদা দুটি নাম্বার দেওয়া আছে, ওই দুটি যে কোনো একটা কানেক্ট করে কিন্তু অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা শপ এসে নিয়ে যান, আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। শপ নাম্বারটা কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, ডিসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। আর দোপাট্টা কিন্তু আসলেই নাইস, জাস্ট ওয়াও। এই ইয়েলোর সাথে এই ক্রিম বা অফ হোয়াইট ধাঁচের দোপাট্টার design টা দেখুন, এত স্বচ্ছ, এত ক্রিস্টাল ক্লিয়ার এই design গুলো খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। এবং আমার ধারণা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে এই সুন্দর সুন্দর লোনগুলো, সো মিস করবেন না। মাত্র নয়শো নব্বই টাকা প্রাইসে এগুলো নিয়ে নেবেন। আর এখন আরো একটি design দেখাবো, একদম ডিফারেন্ট টেস্ট একটি design, টোটালি আনকমন। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা আগে নেননি, কারণ design টা যেখানে নতুন, কালারটা যেখানে নতুন, একদম ইউনিক টেস্টের design গুলো আসলেই সুন্দর, পছন্দসই এবং ভালো লাগার এই কালেকশন। ডাস্টি চার্টের এই কালারটি দেখুন, এত ভালো লাগতেছে, design টা কিন্তু আসলে সুন্দর। বাটিক শেডের উপরে সুন্দর করে কিন্তু গলার প্যাটার্ন চলে আসছে এবং যে design টা ভাঙচুর বাটিকের কত সুন্দর, এবং দামানটা দেখেন একদম ডিফারেন্ট এবং নিচের অংশটা আরো নাইস, খুবই ভালো লাগতেছে, একদম ট্রেন্ডি একটি কালেকশন নিঃসন্দেহে। আর প্রাইস তো কিন্তু একদম হাতে নাগালে মাশাআল্লাহ। ব্যাক পোর্শন দেখেন, ব্যাক পোর্শন একটা বিষয় খেয়াল করেন, ব্যাক পোর্শন শুধু যদি বাটিক শেডটা রাখতো তাতে কোনো আপত্তি ছিল না, বাট এখানে যেটা ডিজাইনার ডিজাইনের একটা ক্রিয়েটিভিটির ব্যাপার আছে, এখানটা কিন্তু একটা সুন্দর করে একটা ফ্লাওয়ারের design দিয়েছে দেখেন, এই জন্য কিন্তু ব্যাক পোর্শনটা আরো বেশি ভালো লাগতেছে মাশাআল্লাহ। এবং স্লিভসের design টা তো থাকতেছে একদম দুর্দান্ত, স্লিভসের গেট আপটা কিন্তু সত্যি অসাধারণ, ভালো লাগছে। এটা দোপাট্টা কি আছে একটু দেখাও। প্রাইস দিচ্ছি একদম রেকর্ড করা প্রাইসে মাত্র নয়শো নব্বই টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন। সো আপনারা দ্রুত দ্রুত কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদের পেজটা যারা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের ইউটিউবে দেখতেছেন দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি কানেক্ট করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন অর্ডার পারচেস করতে পারেন। চোখ বুজে নিয়ে নেবেন, কোনো টেনশন করার দরকার নেই, রং কষ নিয়ে কোনো কনফিউশন দরকার নেই, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর যে কোনো আট পিস নিলে কিন্তু পাইকারি দামটা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।